নবীকে দিও। আহা প্রাণ যদি দিতে হয়, তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে দুরুদ পড়িও। মন যদি মাশাআল্লাহ, আহা প্রাণ যদি দিতে হয়, সারা জীবনে কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন গো তিনি সোনার মদিনায়। সারা জীবনে কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন গো তিনি সোনার মদিনায়। সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে মিলাদ পড়িও। মন যদি দিতে হয়, আহা প্রাণ যদি দিতে হয়, আহা সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রে পানি দিলে তৃষ্ণা মিটবে না। আহা সাকারাতের বিছানাতে সাত সমুদ্রের পানি দিলে, ওই কঠিন বিপদের দিনে, ওই কঠিন বিপদের দিনে পাশে থাকিয়া মন যদি নবীকে দিয়া, প্রাণ যদি দিতে হয়, তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে দরুদ পড়িয়া। মন যদি নবীকে দিও, আহা প্রাণ যদি দিতে হয়, জাহান্নামের গেইটে নবী থাকবেন দাঁড়াইয়া, চক্ষু মোবারকের পানি পড়বে গড়াইয়া। আহা জাহান্নামের গেইটে নবী থাকবেন দাঁড়াইয়া, চক্ষু মোবারকের পানি পড়বে গড়াইয়া। সেই নবীজির দিদার দিয়ে, সেই নবীজির দিদার দিয়ে ধন্য করিও। মন যদি নবীকে দিও, আহা প্রাণ যদি দিতে হয়, তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে দরুদ পড়িয়া মন যদি নবীকে দিও। মারহাবা, আরো জোরে মারহাবা। খুশি না বেজার? হাসান ইবনে সাবেত মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার রাসূলকে নিয়ে প্রশংসনীয়ভাবে ছন্দে ছন্দে গুণগান গেয়েছিল। আমার রাসূল খুশি হয়ে আল্লাহকে ডাক দিয়ে বলেছে, আল্লাহ গো, তুমি রুহুল কুদ্দুসের মাধ্যমে হাসান ইবনে সাবেতকে সাহায্য করো। জোরে সোরে সুবহানাল্লাহ। তাহলে রাসূলের শান গাইলেও রাসূলের মর্যাদা, উম্মতের মর্যাদা আল্লাহর কাছে আরো বেশি বেড়ে যায়, ঠিক কিনা বলেন? জোরে সোরে বলেন, ঠিক কিনা?